আমাদের দেশকে ভালোবাসা দরকার আছে না নাই? দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হতে দেওয়া যাবে না, রাজি আছেন তো? আমাদের সামনে, আমাদের সামনে, আমাদের কাছে, আমাদের হাতের কাছে, আমাদের একেবারে নিকটে আমাদের একটা মহান দিবস আমাদের কাছে এসেছে। এই দিবসটাকে আমরা শুধুমাত্র ঢোল ডাব্বুরা নাচ গান দিয়ে উদযাপন করব কি কন? হ্যাঁ, ষোলোই ডিসেম্বর আমরা যেহেতু পেয়েছি, আমরা জনমের মতো ঢোল বাজাবো, নাচবো, গাইবো আর ফালাবো, এমনটা ঠিক হবে কি? কবরে ফুল দিব, ঠিক হবে? কথা বলেন। কবরওয়ালাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়, যারা শ্রদ্ধা জানায় তাদেরকে যদি সূরা ফাতিহা পড়তে দেওয়া হয়, সূরা ফাতিহাটা কোনো পড়তে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যদি তাদের জন্য করতেই হয়, আমরা আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করব আর বলবো, আল্লাহ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে যারা আমাদের জন্য স্বাধীন করেছে, আল্লাহ তাদের যদি দুনিয়াতে কোনো ভুল থেকে থাকে তাদেরকে আল্লাহ মাফ করে তাদেরকে জান্নাত দিয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? তাদের জন্য আমরা দোয়া করব, তাদের জন্য আমরা প্রার্থনা করব। কার কাছে? কথা বলেন না, কার কাছে? আপনি কালকে দেখবেন আই রে অবস্থা, এক একজনের নাচ গান ঢাপ আর ফাল, আর কি বক্তব্য জানেননি, এক এক বক্তব্যের ঠেলা মনে হয় যে আরেক খাইছে রে, অনেক কিছু হয়ে গেছি। আসলে সূরা ফাতিহা পড়তে জানে না। আছে না এরকম? এক সাগর রক্তের বিনিময়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভুলবো না ঠিক আছে, কিন্তু তাদের মতো ফুল দিয়ে তাদের কবরে গিয়ে তাদের জন্য গুনাহ পাঠাবো না। কথা কন না কেন? ইসলাম কখনো কবরে ফুল দেওয়াকে সমর্থন করে না, করে না, করে না। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা তাদের জন্য কিছু করতেই হয়, আমরা যদি ভুলে তাদেরকে যেতে নাই হয়, আমরা যদি তাদেরকে স্মরণ রাখতেই হয়, আমরা তাদেরকে আমরা তাদেরকে নামাজের পরে দোয়ায় স্মরণে রাখবো, মুনাজাতে স্মরণে রাখবো, তাদের জন্য প্রার্থনা করব, তাদের জন্য চোখের পানি ফেলবো, ফেলে ফেলে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করব এবং তাদের জান্নাত চাইবো। কথা বলেন ঠিক কিনা? আমরা এই ফুল টুলের সংস্কৃতি ইসলাম বুঝে না, ইসলাম মানে না। কথা বলেন ঠিক কিনা? দেশ আগে না স্বাধীনতা আগে না ইসলাম আগে? হ্যাঁ, আপনাকে বললো দেশ, স্বাধীনতা, বিজয়, এগুলোর পরে আমি যে আজকে আয়াত নিয়েছি, আল্লাহ তাআলা কি বলেছেন? এখানে ফালাতে হবে এটা বলেন নাই, নাচতে হবে গাইতে হবে এটা বলেন নাই, কবরে ফুল দিতে হবে এসব বলেন নাই। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যখন বিজয় পাবা, যখন তোমার কাছে ভালো কিছু হবে, ভালো কিছু অর্জন হবে, স্বাধীনতা যখন পাবা, তোমার দায়িত্ব হচ্ছে তুমি নিজ দায়িত্বে তুমি তোমার রবের প্রশংসা স্তুতি করবা। বলেন আল্লাহু আকবার।